আচ্ছা, তোমাকে যদি বলি একজন বডি বিল্ডার যার বিরাট চেহারা, বিরাট ক্ষমতা, তার কলার ধরে তাকে দুটো চড় দিয়ে তার ভুলটা তার চোখের সামনে দেখিয়ে দিতে, তুমি এই কাজটা কেন করছিলে? ধরো সেই বডি বিল্ডার হমড়া চমড়া মানুষটা কোনো একটা ছোট্টখাট্ট ভুল করেছে, তুমি তার কলার ধরে কথাটা বলতে পারবে। সেম একই ভুল যদি একটা ছোট বাচ্চা করে তখন তুমি পারবে না। কেন ওই বডি বিল্ডারের বেলায় পারবে না আর কেন ছোট বাচ্চাটির বেলায় পারবে? তার একটাই কারণ, ওই বডি বিল্ডার শারীরিকভাবে তোমার চাইতে অনেক বেশি শক্তিশালী। আমাদের জীবনগুলো অনেকটা সেই রকম, জানো তো। যে রিলেশনটা ভীষণ দুর্বল সেই রিলেশনটার উপরে পোকামাকড়ে আক্রমণ করে। যদি তুমি তোমার রিলেশনটাকে ঠিক মতো মেরামত করতে না পারো, যদি তোমাদের দুজনের ভেতরে সম্পর্কটা তেমন মজবুত না হয়, বিশ্বাসের জায়গাটা যদি তেমন না থাকে, তখন কি হবে? তখন তোমাদের রিলেশনটার ভেতরে তৃতীয় ব্যক্তি ঢোকার চেষ্টা করবে। তোমাদের প্রবলেম হচ্ছে বলেই তৃতীয় ব্যক্তি ঢোকার একটা সুযোগ পাচ্ছে। এরা হচ্ছে জোঁকের মতো, এরা কখন যে তোমার রিলেশনটাকে অবশ করে ভালো রক্তটাকে শোষণ করতে শুরু করবে তুমি টের পাবে না। নর্মালি আমি প্রত্যেককেই, মানে নিরানব্বই পার্সেন্ট নয়, হান্ড্রেড পার্সেন্ট মানুষকে একটা ভুল করতে দেখি। বিশেষ করে যারা আমাকে কল করে, আমার সঙ্গে কনসাল্ট করার জন্য নাম রেজিস্ট্রেশন করে, তাদের মুখেই আমি শুনেছি, যখন তৃতীয় ব্যক্তির ব্যাপারে জানতে পারে তখন তারা আক্রমণ করে, তারা গালাগাল করতে শুরু করে, দোষারোপ করতে শুরু করে, তোমার চরিত্র খারাপ, তোমার স্বভাব ভালো না, তুমি মানুষটা ভালো না, তুমি বেইমানি করেছো, তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমার এতগুলো দিন, এতগুলো মাস কিংবা এতগুলো বছর নষ্ট করে দিয়েছো, আমি তোমার মতো মানুষকে ঘেন্না করি। নানান উৎপট্টাং ঝামেলা করতে থাকে, আজে বাজে বলতে থাকে। নাজায়েজ ফায়দাটা কে নেয়? ওই তৃতীয় ব্যক্তি। সে চাইছিল রিলেশনটাতে আগুন লেগে যাক, দুটো মানুষ ওই আগুনে পুড়ে আগুনটার থেকে দূরে সরে যাক। সুবিধা কার? ওই মানুষটার। তুমি জানো তৃতীয় ব্যক্তি ঢুকেছে, এরপরে যে কাজগুলো করছো তাতে তুমি ওই মানুষটিকে তোমাদের রিলেশনের ভেতরে ঢুকে তোমাকে সরিয়ে দেওয়ার একটা পথ বানিয়ে দিচ্ছ।
করবে কি, কি করা উচিত, ছোট্ট করে বলি দুটো স্টেপ। এই দুটো স্টেপ তোমাকে তখন নিতে হবে যখন তুমি আর কোনো কিছুর দ্বারাই এই রিলেশনটাকে ঠিক করতে পারছো না। নাম্বার ওয়ান, যে স্টেপটা তোমাকে নিতেই হবে, ইমিডিয়েটলি নিতে হবে, ওই মানুষটি কে তার সম্পর্কে জানা, খোঁজ করা, এনি how তার সঙ্গে বন্ধুত্ব করা। তাকে তোমার বন্ধু হতে হবে, কোনো দিব্যি দেওয়া নেই, তোমাকে তার বন্ধু হতে হবে, তার সঙ্গে পরিচয় করতে হবে। সে করতে চাইবে না, যদি করতে না চায় তোমার মনের মানুষের সহযোগিতা নিয়ে, তুমি বলবে সহযোগিতা করবে কেন? সহযোগিতা করবে নিজেকে সৎ প্রমাণ করার জন্য। সে বন্ধু বলে ওর সঙ্গে কথা বলছে, দাদা বলে ওর সঙ্গে কথা বলছে, বোন বা বান্ধবী বলে কথা বলছে। তাই তোমার সঙ্গে পরিচয় করাতে তার প্রবলেম হবে না যদি তুমি কথা দাও তুমি অশান্তি করবে না, ওর সঙ্গে ঝগড়া করবে না, তুমি ঝগড়া করবেও না, তুমি ওকে দারোয়ান বানাবে। তোমাদের রিলেশনে কি কি মাধুর্য আছে সেই গল্পও শোনাবে, কি কি প্রবলেম আছে সেই গল্পও শোনাবে। মাত্রাতিরিক্ত তাকে ফোন করবে তোমাদের প্রবলেমগুলো মেটানোর জন্য। এই প্রবলেম সেই প্রবলেম, এটা কি করলে ঠিক হবে, সেটা কি করলে ঠিক হবে, মানে তুমি যেন তাকে ছাড়া চলতেই পারো না। তোমাদের রিলেশনের যাবতীয় দায়িত্ব যেন ওকে তুমি দিয়ে দিয়েছো, ওই একমাত্র পারে তোমাদের রিলেশনটাকে ঠিক করে দিতে। তুমি কল্পনা করতে পারবে না এই টিপস কতটা ম্যাজিকের মতো কাজ করে। ও এসেছিল কি করতে? রিলেশনের ভেতরে প্রবেশ করতে, রিলেশনটাকে নষ্ট করতে। এখন সে রিলেশনের রক্ষক নয়, কিন্তু তাকে রক্ষক হবার অভিনয় করতে হবে। তুমি তাকে রক্ষাকর্তা বানিয়েছো, তুমি তার উপরে যেন একদম জীবন দিয়ে ডিপেন্ড করতে শুরু করেছো, ওই পারে তোমাদের রিলেশন বাঁচাতে। ওকে তো অভিনয় করতে হবে, আর এই অভিনয় করতে গিয়ে ও টিকতে পারবে না, ও থাকতে পারবে না, ও পুরো বিষয়টার থেকে বেরিয়ে যেতে চাইবে। ওর অবস্থা হবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আমি যতজনের উপরে এই টিপস অ্যাপ্লাই করেছি প্রত্যেকেই দেখেছে ভালো রেজাল্ট এসেছে। যে বেড়ালটা চুরি করার জন্য এসেছিল সেই বেড়ালটাকে আমি মাছের পাহারা দিয়েছি তেমনটা নয়, মাছগুলো গুনে গুনে পাহারা দিয়েছি। একটা মাছ কম হলে বেড়ালটাকে ধরবো এটা শুধু নয়, বেড়ালটা জানে আমাকে মারও দেওয়া হবে। এরপরে কোনো কারণবশত প্রথম টিপস কাজ করলো না, ফেল করে গেল, তখন কি করব বা তখন কি করা উচিত?
এই হাতটা ভগবান আমাদেরকে শুধু ভাত খাওয়ার জন্য দেননি। তোমারও দুজন চারজন বন্ধু আছে যারা আপদে বিপদে তোমার সঙ্গে থাকে, তাদেরকে সঙ্গে নাও, ওই তৃতীয় ব্যক্তির বাড়িতে যাও। ওর সঙ্গে কোনো কথা নেই, কথা বলবে ওর বাড়ির লোকের সঙ্গে। প্রথমে ভালোভাবে বোঝাবে, যদি ভালোভাবে বুঝে যায় তাহলে তো খুব ভালো, আর যদি ভালোভাবে বুঝতে না চায় তাহলে আঙুলটা একটু বাঁকাতে হয়। হয় সবসময় নরম কথায় কাজ হয় না, মাঝে মাঝে একটু গরম কথা বলতে হয়, করতে কিছুই হবে না। তুমি যদি ঠিকঠাকভাবে প্রয়োগ করতে পারো সে অটোমেটিকভাবেই সরে যাবে। কেউ চাইবে না বাইরের একটা ঝড় বাড়ির ভেতরে চলে আসুক। করে দেখো, রেজাল্ট দেখতে পাবে। আর একটা সম্পর্ক যখন নষ্ট হয়ে যাচ্ছে, বিশেষ করে এই প্রকৃতি, এই পরিবেশ, যখন বর্ষা আসবো বলে রেডি হয়েছে তেমন টাইমে, সেই টাইমে আমার প্রজেক্টে ব্যবহার করা চিঠিগুলো, গল্পগুলো ম্যাজিকের মতো কাজ করে। যারা নিয়েছো তারা ব্যবহার করবে, যারা নাওনি তারা অবশ্যই নেবে। এটা কিন্তু রিকোয়েস্ট নয়, এটা একটা সলিড পরামর্শ। যারা আমার ভিডিও দেখো, বাংলাদেশ থেকে কেনা যায় না, কোনো প্রসেস নেই, আমরা অনেক চেষ্টা করেছি, হয়নি, যেহেতু দুই দেশের সম্পর্ক ভালো না তাই হয়নি। কিন্তু আমাদের দেশ থেকে তুমি যদি ভিডিওটা দেখছো, যে প্রান্ত থেকেই দেখো না কেন, বাংলাদেশ পাকিস্তান ছাড়া পৃথিবীর যে কোনো জায়গা থেকে তুমি ওই প্রজেক্ট নিতে পারবে। আমার বিশ্বাস ওই প্রজেক্ট তোমাকে আজীবন সহযোগিতা করবে। ওই প্রজেক্ট তোমার কাছে থাকা ভীষণ দরকার। আর শুধু প্রজেক্ট নয়, প্রজেক্টের সঙ্গে তিন তিনটি পুরস্কার প্রাপ্ত আমার যে উপন্যাস কেন প্রেম, সেটাও ফ্রি অফ কস্ট দেওয়া আছে, ওটাও পড়বে। রিলেশনশিপ সম্পর্কে তোমার একটা স্বচ্ছ ধারণা হবে। উপন্যাসটা পড়তে পড়তে হয়তো তোমার কান্না পাবে, কিন্তু ওই উপন্যাসটাও তোমাকে অনেক কিছু শিখিয়ে যাবে। ওই প্রজেক্টের চিঠিগুলো পড়ো, নিজের মতো করে ব্যবহার করো, তুমি দেখো তোমাদের ভাঙা রিলেশনটাও ঠিক হতে শুরু করবে। আর ধরো এমন কোনো প্রবলেম, যে প্রবলেমটা নিয়ে তুমি না কমেন্টে জানাতে পারছো, না মেসেজ করতে পারছো, কিংবা কমেন্ট করছো, হাজার কমেন্টের ভিড়ে আমার চোখে পড়ছে না, তাহলে কিন্তু তুমি নাম রেজিস্ট্রেশন করতে পারো। ইউটিউবের যে কোনো ভিডিওর ডেসক্রিপশানে নাম রেজিস্ট্রেশন করার লিঙ্ক দেওয়া থাকে, প্রজেক্টের লিঙ্ক দেওয়া থাকে। যদি না পাও বা প্রবলেম হয় বা ফেসবুক থেকে ভিডিওটা দেখছো, তাহলে ইনস্টাগ্রামে যাবে, ইনস্টাগ্রামের বায়োতে তুমি দুটো লিঙ্কেই পাবে, যা দরকার তুমি ওখানে পেয়ে যাবে। কাজে লাগাও। আফসোস করার আগে অন্ততপক্ষে একবার চেষ্টা করে নাও।
জানি না আমার কথাগুলো তুমি কোন সেন্সে নিলে, এইটুকু বলতে পারি তোমার প্রজেক্ট বা আদার্স যে হিসেবেই তুমি আমাকে পেমেন্ট করে থাকো না কেন, সেই টাকাটা অন্য খাতে ব্যবহার হয়। সেই টাকাটাকে দুস্থ মানুষ, দুস্থ স্টুডেন্টদের পিছনে ব্যবহার করা হয়। তাই এমন নয় যে তোমার ওই টাকাটা দিয়ে বিরাট কোনো ইমারত তৈরি হবে। ভালো থাকো, ভালোবাসায় থাকো, প্রত্যেকটি মানুষের সঙ্গে থাকো, আর নিজে নিজের হাতটা শক্ত করে ধরে থাকো। বেলার শেষে এই খেলার মাঠে তুমি তোমার শ্রেষ্ঠ বন্ধু, তুমি ছাড়া তোমার কেউ নেই। তাই তুমি যদি তোমার সঙ্গে না থাকো, কেউ তোমার সঙ্গ দেবে না। আর যারা বলে দক্ষিণবঙ্গে ভীষণ গরম, ভীষণ গরম, তারা নিশ্চয়ই দেখতে পাচ্ছ উত্তরবঙ্গে থেকে কীরকম দরদর দরদর করে ঘামছি। গরম দু জায়গাতেই আছে, ওই মাছরাঙার নামে যায়, তাই বাঁকুড়া, পুরুলিয়া এরা বদনাম পায়। <laughs>